পৃথিবীর সবচেয়ে বড় ভবন হিসেবে পরিচিত বোয়িং কারখানা, যা যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন রাজ্যের এভারেট শহরে অবস্থিত। এই বিশাল কারখানার আকার প্রায় চারশত বাহাত্তর মিলিয়ন ঘনফুট, যা এত বড় যে এর মধ্যে পুরো ডিজনিল্যান্ডও ফিট করতে পারে। একশত একর এলাকা জুড়ে বিস্তৃত এই কারখানাটি বিমান নির্মাণের অন্যতম প্রধান কেন্দ্র। এখানে চারটি ধরনের বিমান একত্রিত করা হয়, যার মধ্যে রয়েছে Boeing seven four seven, seven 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 এবং সেভেন এইট সেভেন। এটি শুধু একটি বিমান নির্মাণ কারখানা নয়, বরং এর ভেতর রয়েছে এক ধরনের ছোট পৃথিবী। এই জায়গার মধ্যে একটি জাদুঘর, একটি থিয়েটার, উনিশটি রেস্তোরাঁ এবং বিভিন্ন অফিসের জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। এছাড়াও বোয়িং কারখানার দুই দশমিক তিন তিন মাইল দীর্ঘ ভূগর্ভস্থ টানেল এবং নিজস্ব রেলপথ রয়েছে, যা এটির কার্যক্রম পরিচালনায় বিশেষ ভূমিকা পালন করে। বোয়িং কারখানাটি শুধু আকারেই বিশাল নয়, এটি ইঞ্জিনিয়ারিংয়ের একটি বিস্ময়। এর কল্পনা শক্তি ও প্রযুক্তিগত সমাধান বিশ্বব্যাপী শিল্পের ক্ষেত্রে একটি নতুন মাইলফলক হিসেবে বিবেচিত। এই কারখানার ভেতরে বিমান নির্মাণের পাশাপাশি এর অন্যান্য সুবিধাগুলো এক ধরনের অভিজ্ঞতা প্রদান করে। এটি বিশ্বের সবচেয়ে বড় কারখানা হিসেবে একটি অনন্য উদাহরণ, যেখানে বিমান নির্মাণের পাশাপাশি এর নিজস্ব একটি পরিপূর্ণ ব্যবস্থা রয়েছে, যা পৃথিবীর বৃহত্তম নির্মাণের ধারণাকে নতুন দৃষ্টিভঙ্গিতে উপস্থাপন করে। হৃদয় আশিস, মেট্রো টিভি।